আজকে 14 নভেম্বর 2025 রোজ শুক্রবার। আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আজ ভালো,
অনেক আমদানি না? এই তুলনায় এই কারণে মনে হয় দাম কম যাচ্ছে নাকি?
এই জন্য দাম কম যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দাদু ভাই নামটা দেন কি?
মোহাম্মদ আব্দুল আলী।
আব্দুল ভাই, আপনি কত সময় আসছেন হাটে?
পারগোয়ালপুর। কেবলই আইলাম।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন কাকা?
ভালো, অনেক আমদানি।
অনেক আমদানি। কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
হ্যাঁ,
এটা কোন জাতের পেঁয়াজ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। ধুলাউড়ি পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের Rakib Vlog ফেসবুক পেজ এবং ইউটিউবের সাথেই থাকবেন। আর সেই সাথে আমাদের ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে। যেহেতু আমাদের 50 থেকে 70% কৃষি বাংলাদেশ, তাই দয়া করে আমাদের লাইভ ভিডিওটি শেয়ার করে অন্যকে উপকৃত করবেন। তো ঠিক আছে দর্শক, চলুন আমরা সরাসরি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন আজ কয়েকদিন ধরে পেঁয়াজের বাজার শুধু উঠানামা করছে। তো আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো ক্রেতা এবং বিক্রেতা ভাইদের জন্য। দর্শক, আজকে পাবনার ধুলাউড়ির হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি দেখা যাচ্ছে। তো যে রকম আমদানি হচ্ছে সে তুলনায় দামটা কেমন যাচ্ছে সেই বিষয় নিয়ে আমরা সরাসরি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। দর্শক, আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে দেখি আজকের পেঁয়াজের বাজার কত যাচ্ছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করে ভিডিওটি দেখে বাজার জানুন এবং শুনুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি মোটামুটি ভালোই।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
এটা হলো আপনার ফরিদপুর থানা।
কত সময় আসছেন?
আসছি ভোর 6টায়।
ফরিদপুর থানা কোন গ্রাম থেকে আসছেন?
আসছি খাগুড়ি থেকে।
খাগুড়িয়া।
জি, আসছি তো 6টার ওইদিকে আছি, এখন তো 8টা বেজে গেছে মনে হয়।
কত সময় আসছেন হাটে? 6টার দিক। তো সকালে বাজার কেমন ছিল আর এখন কেমন?
এখন বাজার ধরেন আগে ছিল হলো 3700, এখন 3500, 3200।
3200।
হ্যাঁ,
ওরে আল্লাহ, তার মানে দাম আরো কমে গেছে।
কমে গেছে।
প্রতি মনে প্রায় 500-700 টাকা কম যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
এটা তাহেরপুরি।
তাহেরপুরে আপনার পেঁয়াজে আজকে সর্বোচ্চ দাম উঠছে কত?
সর্বোচ্চ 4000।
4000 টাকা না?
জি,
ও আচ্ছা, তো আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আজ ভালো,
অনেক আমদানি না? এই তুলনায় এই কারণে মনে হয় দাম কম যাচ্ছে নাকি?
এই জন্য দাম কম যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দাদু ভাই নামটা দেন কি?
মোহাম্মদ আব্দুল আলী।
আব্দুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন কাকা?
পারগোয়ালপুর।
কত সময় আসছেন হাটে?
এই কেবলই আইলাম।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন কাকা?
ভালো, অনেক আমদানি।
অনেক আমদানি। কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
হ্যাঁ, দেশাল দেশাল।
এটা কোন জাতের পেঁয়াজ? তাহেরপুরি।
হ্যাঁ,
কত বলেছি আজকে?
3400।
আর ছোট পেঁয়াজ কার আপনারই?
হ্যাঁ, 2600।
ছোটটা কত বলছে? 3400 আর 2600 না?
হ্যাঁ, তারপরে
দুটি কি তাহেরপুরি? ও আচ্ছা, কত সময় আসছেন হাটে?
এই কেবলই আইছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক, এই ছিল আজকের মতো ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন। সেই সাথে বিদায় নেওয়ার আগে আমাদের ভিডিওটি আবারও শেয়ার করে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই। এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।